গাজায় ১৯ মাসের যুদ্ধ চলার পর এবার ইসরায়েল আন্তর্জাতিক চাপের মুখে পড়েছে, তাও আবার তার ঘনিষ্ঠ পশ্চিমা মিত্রদের দিক থেকেই। গাজা জয় করার কৌশল, জনসংখ্যাকে জোরপূর্বক দক্ষিণে সরানো এবং টানা ১১ সপ্তাহ মানবিক সহায়তা বন্ধ রাখা, সব মিলিয়ে পশ্চিমা দেশগুলোর মধ্যে ক্ষোভের সৃষ্টি হয়েছে। যুক্তরাজ্য ইতোমধ্যে ইসরায়েলের সঙ্গে বাণিজ্য আলোচনা স্থগিত করেছে এবং পশ্চিম তীরের উগ্র বসতি স্থাপনকারীদের উপর নিষেধাজ্ঞা দিয়েছে। এছাড়া কানাডা ও ফ্রান্স নিষেধাজ্ঞা আরোপের হুমকি দিয়েছে। ইউরোপীয় ইউনিয়নও ইসরায়েলের সঙ্গে ২৫ বছরের পুরনো অ্যাসোসিয়েশন চুক্তি পর্যালোচনার উদ্যোগ নিয়েছে। মানবাধিকার সংস্থাগুলো জানিয়েছে, গাজার পরিস্থিতি দিনে দিনে আরও ভয়াবহ হয়ে উঠছে। জাতিসংঘের মানবিক প্রধান বিশ্বকে গণহত্যা প্রতিরোধে সক্রিয় হওয়ার আহ্বান জানিয়েছেন। এদিকে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্যমতে, যুদ্ধ শুরু হওয়ার পর থেকে অপুষ্টিতে বহু শিশু মারা গেছে। সেই সাথে মোট নিহতের সংখ্যা ৫৯,০০০ ছাড়িয়েছে। ইসরায়েলের ঘনিষ্ঠ কিছু মিত্র এখন প্রকাশ্যে তাদের অবস্থান বদলাচ্ছে। বিশ্লেষকরা বলছেন, এটি গাজায় ইসরায়েলি অভিযানের প্রতি স্পষ্ট বিরূপ প্রতিক্রিয়া। অন্যদিকে ইসরায়েলের অভ্যন্তরেও যুদ্ধ নিয়ে গভীর বিভক্তি তৈরি হয়েছে। সরকার যুদ্ধ চালিয়ে যেতে বদ্ধপরিকর হলেও প্রতি সপ্তাহে হাজার হাজার ইসরায়েলি রাস্তায় নেমে যুদ্ধবিরতির দাবিতে বিক্ষোভ করছেন। সম্প্রতি এক জরিপে দেখা গেছে, ৬১% মানুষ যুদ্ধ থামিয়ে জিম্মিদের মুক্তির পক্ষে, যেখানে মাত্র ২৫% যুদ্ধ চালিয়ে যাওয়ার পক্ষে। তবে ইসরায়েল এখনও এই চাপকে উপেক্ষা করে চলেছে। সেই সাথে নেতানিয়াহু পশ্চিমা দেশগুলোকে ৭ অক্টোবরের হামলাকারীদের পুরস্কৃত করার অভিযোগ করেছেন। এদিকে সমালোচকরা বলছেন, যদি মিত্ররা অস্ত্র রপ্তানি, সামরিক সহযোগিতা ও অর্থনৈতিক সম্পর্ক পুরোপুরি বন্ধ না করে, তাহলে বাস্তবে খুব একটা পরিবর্তন আসবে না। Sharif Rahat, news desk, hello Bangla.